But at the same time, I have thoroughly enjoyed the entire proposition of the risk, the confidence from the filmmakers. All industries work.
হঠাৎ করেই সাউথ ইন্ডিয়ার সবচেয়ে বড় অভিনেত্রীর সাথে দেখা হয়ে গেল মেগাস্টার শাকিব খানের, যা অবিশ্বাস্য ঘটনা। বলছি সব বিস্তারিত।
Well, uh, I think times are changing और उन्हें शायद पिक्चरें देखनी चाहिए, फिर कमेंट करना चाहिए।
বেশ কিছুদিন আগে আমেরিকা যান শাকিব খান। এরপর থেকে তার কোনো নতুন আপডেট না পাওয়া গেলেও সম্প্রতি একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে যায়। জানা যায়, আমেরিকার একটি শপিং মলে কেনাকাটার উদ্দেশ্যে বের হয় শাকিব খান। ঠিক তখনই তার সাথে দেখা হয় কাজল আগারওয়ালের। এ সময় কাজল বলেন, শাকিব খানকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, উনি হলেন আমাদের পার্শ্ববর্তী দেশের সবচেয়ে বড় তারকা। তিনি আরো বলেন, এই প্রথমবার আমার সাথে উনার সরাসরি সাক্ষাৎ হলো, এর আগে আমি তাকে টেলিভিশনের পর্দায় দেখেছি।
I don't really watch too much of television, लेकिन uh, अगर उन्होंने ऐसा कहा है तो उन्हें शायद साउथ की फिल्में देखनी चाहिए और फिर कमेंट करना चाहिए।
শাকিব খানের অভিনয়ের দক্ষতা দেখে কাজল বলেন, দর্শক যদি ওনার সাথে আমাকে এক ছবিতে দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানান। শাকিব খানের জনপ্রিয়তা এখন দেশের বাহিরেও তুমুল। সম্প্রতি তার সিনেমার গানগুলোর ভিউ লক্ষ্য করলে দেখা যায়, সাউথের অনেক তারকার থেকে জনপ্রিয় আমাদের ঢালিউড কিং খান।
দুষ্টু কোকিল ডাকে রে।
শাকিবের পরবর্তী ছবিতে যদি কাজল আগারওয়ালকে নেওয়া হয় তাহলে নতুন ইতিহাস সৃষ্টি করবে।
সজনী সজনী তোমার দেখিয়া।
শাকিবের পরবর্তী ছবিতে এই জুটিকে কে কে একসাথে দেখতে চান জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ।